কত ইয়ার কি করতাম সাথে আর কি করার লোক নাই আমাদের কিছু বলার নাই আসলে মানে আমরা ওই ভিডিওটা আমি করছি মানে করতে চাইছিলাম না কিন্তু সবাই মিলে আমাকে জোর জবরদস্তি করে আর আলপন তো কলকাতায় আমার একটা দাদা ছিল আমার সঙ্গে ও রাত্রিবেলাতে থাকতো না কিন্তু ওই দাদাটা যা করেছে আমার জন্য অনেক করেছে মানে ওটা আমি ভাষায় প্রকাশ করাতে পারবো না আর কলকাতার মতো বাজারে একা একা যে কী করেছি না মানে সেটা আর বুঝাতে পারবো না আর ওখানে কাউকে পাইনি সাথে কেউ সাথে ছিল না এত কষ্ট সকাল ভোরবেলা আমাকে ফোন করে বলছে যে পালস পাচ্ছি না তখন তো আমি হেঁটে যেতে পারছি না ওই বিল্ডিংয়ে এমন অবস্থা হয়েছিল আমার আমার শাশুড়ি মা তখন ওখানে আমার ফোন পেয়ে সঙ্গে সঙ্গে উঠে বসে গেছে মানে ফোন একটা আতঙ্ক লাগছে যখন যে কখন যে কি খবর আসে তখন সে আমার শাশুড়ি মাতার সঙ্গে সঙ্গে ওখানে মানে নিস্তেজ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে আমি তো আমার টোটাল শরীর কাঁকছিলো তখন তো ওখানে গিয়ে তো দেখলাম অনেক কষ্ট করে গেলাম ওখানে আর তখন লিফ্টটা বন্ধ ছিল লিফ্টে উঠতে পারিনি সিঁড়ি দিয়ে উঠছিলাম একা সব ফাঁকা চাকরি তো এইভাবে কলকাতা থেকে কোনোভাবে কষ্ট করে ম্যানেজ করে আলপনাকে নিয়ে এসেছি নিয়ে এসে আমাকে একটা সেকেন্ডের জন্য আলপনার পাশে কে কাউকে দেয়নি আমাকে আমাকে চা মানে আমার শাশুড়ি মা তো ওখানে তোমরা দেখেছো অনেকে কে কে সব বাইরের সব লোকরা ভিডিও করেছিল আর আমাকে ছয় সাতজন মিলে তুলে নিয়ে অন্যদিকে নিয়ে চলে গেছিল মানে সেন্সলেসের মতো অবস্থা হয়ে গেছিলো একদম মানে কোনো সেন্স ছিল না তখন তো ওখানে অন্যদিকে নিয়ে গিয়ে আমাকে সব মাথায় টল দিয়ে হাতে হান্তান কী করছিলো অত আমার খেয়াল নেই তো আর আমি শেষ ভালোবাসাটাও বাঁচতে পারি তো এইটুকুই বলার ছিল আমার বেশি কিছু আর বলার নাই তোমরা অনেক দিন থেকেই প্রায় ছয় দিন থেকে মানে চাতক পাখির মতো চেয়ে আছে যে আমরা কি বলবো বা কি করবো তো এতটুকুই বলবো যে স্বয়নে স্বপনে সবসময় শুধু আবার কোনো পাচ্ছি তো ওটা আমার পক্ষে মানে মেনে নেওয়া যাচ্ছে না এমন অবস্থা আর ভালো লাগে না কৃষ্ণক বলে দেখ এত বড় ক্ষতিটা আমার জ্ঞান করলো আর আমাদের সমস্যা অনেক হয়ে আছে আমরা নানান সমস্যার উপর দিয়ে চলছি এই জন্য ভিডিও টিডিও এগুলোতে আমাদের আর যে তোমাদের সঙ্গে দুটো কথা বলবো এই পরিস্থিতিতে মানে একটা মানুষের তো একটা সম্বল চাই সেটা আর নেই আমাদের এখন যাক নিয়ে বাঁচবো তাই চলে গেছে তো তোমরা আমাদের এরা সবাই যারা এখানে আছে সবার রিকোয়েস্টে ভিডিওটা করছি হয়তো ভিডিওটা ভালো হচ্ছে না তোমাদের আমি তোমাদের খারাপ লাগে বলে আমি ভিডিওটা আরও করিনি আর আমার শাশুড়ি মায়ের মানে ভীষণ মানে আমি যা ট্যাকেল করছি একা একা সব কিছু মানে পাশে কেউ না তো ওই জন্য আরও ভেঙে পড়বে আপনাদের দেখলে বা আপনাদের কথা শুনলে আরও খারাপ লাগবে ওই জন্য আমি আরও করিনি কালকে আমি একটু আলাদা হয়েছিলাম ওই নাকুড়িতে গিয়েছিলাম আর অনেকেই ওখানে তোমরা যাচ্ছ তো আমি না দশ দিন থেকে কিছু খাই মানে শুধু একটু করে ফল ফল তো খাওয়া যায় না মিষ্টি জিনিস তো মুখে মানে আমাদের সঙ্গে যদি কেউ থাকতো ওখানে তাহলে একটু যদি মানে একটু মানে শক্তি যদি জোগানোর কেউ থাকতো কেউ ছিল আমাদের একটা সৎ বুদ্ধি সৎ উপদেশ কাউকে পাইনি আমরা অনেক সমস্যার মধ্যে দিয়ে গেলাম তারপর কি করতে কি হয়ে ভালো মানুষটা যাকে আমরা পাঁচ দিন আগেই এতগুলো রক্ত দিয়েছি শরীরে মানুষটা ভালো আমি দেখলাম তো আমরা যেখানে ওকে ভর্তি করেছিলাম আগে হসপিটালে ওখানে ব্লাড পেয়ে একদম কত হাসি ও আমাকে কত মানে আমাকে সত্যি কথা বলে দিচ্ছি আমি যেখান থেকে যেতাম আমাকে জড়িয়ে ধরতো মানে একটা ভালোবাসার সম্পর্ক না আলাদা ছিল মানে সেটা মানুষ হয়তো বুঝতে পারবে না বা আসে যাবে তোমাদেরও আসে আমি ফালতু বলবো না যে আমি একা এটা না তাহলে অহংকার হয়ে যাবে ভালোবাসার জিনিসটা তো তোমরা জানো তো সেদিন যেদিন ওকে ভালো করে নিয়ে এসলাম নিয়ে এলাম নিতে গিয়েছিলাম ওপরে গিয়ে দেখছি সেই খুশি ও আমাকে মুখ ইয়ে করছে বিভিন্ন ভঙ্গিমা করছে তো আমি তখন তো মানে ভীষণ আনন্দ ছিলাম কিন্তু কয়েক দিনের মধ্যে চার পাঁচ দিন তারপর জ্বর জ্বরে নিয়ে চলে গেলাম কলকাতায় দিয়ে তো এরকম আর শেষ রক্ষা আমাদের হলো না তো কৃষ্ণকে অনেক বলে গেছিলাম যে প্রভু আমরা যা দুর্দিনের দুর অবস্থায় আছি তুমি আমাদের মানে রক্ষা করো যে কোনো বিনিময়ে ডাক্তারবাবুকে ওখানে অনেকগুলো ডাক্তার ছিল পনেরো ষোলো জন ডাক্তার ওকে এরকম একটা মানে বেড ছিল বড় সড়ো চারিদিক দিয়ে ডাক্তার আর ডাক্তার খালি বসে আছে আর ঘিরে রেখেছে আমাকে দেখতে দিচ্ছে যেতে দিচ্ছে কথা বলতে দিচ্ছে আর কোনো তো ওই কোমায় চলে গেছিলো তো অনেক চেষ্টা ওরা করেছে তো ওগুলো না সবসময় মুখে আমি সব থেকে আল্পনাকে এই কয়দিন মিলে সব থেকে বেশি আমি দেখেছি কাছ থেকে আমার শাশুড়ি মা তো অত উপরে উঠতেও পারবে না যতই লিপ থাকুক হাঁটতে হবে অনেক দূরে যেতে হবে প্রথমে ওদের নতুন নতুন যেটা বিল্ডিং সেখানে ছিল তারপর মোটামুটি বিকেলের দিকে ওকে বিল্ডিং বিল্ডিংয়ে শিফট করে তো আমার শাশুড়িকে এক জায়গায় রেখেছি খাওয়া দাওয়ার জায়গায় নিয়ে গিয়ে দিয়ে এসেছিলাম নিয়ে আসতে পারিনি আমার যে দাদাটা ছিল ওকে বলেছিলাম তুই আমার শাশুড়িকে নিয়ে খেতে গেছে তো আমার শাশুড়ি একাই চলে তো এবার একাই সব ফেস করছি যা ডিসিশান হচ্ছে ডক্টরের সঙ্গে একাই নিচ্ছি যা যা করতে বলছে ওরা যে এটা করবো করা যাবে কি না এত টাকা লাগবে এটা করলে এত টাকা লাগবে এটা করলে সেই লাগবে এরকম মানে করছিলাম তো একা একাই ওইভাবে ডিসিশান নিচ্ছিলাম আর তোমাদের তো সেরকম জানাতে পারবো না আমরা তো অনেক হসপিটালে ঘুরেছি অনেক নার্সিংহোমে ঘুরেছি তো সব জায়গার ভিডিও তো মানে ভিডিও মানে একটা মানুষকে জীবন পা মানে কি বলবো জীবন নিয়ে লড়াই আর ওখানে তো আমরা

বিশ্বাস করে এই দিদি ভাইরা বলছে যে তোমাদের নিয়ে মানে সব আমি এটা নিয়ে বলবো নানান রকম কথা উল্টা কথা মানুষের তো কি বলবো যাই হোক বলছে বলুক ওরা তো ওরা এরকম বলছে তো ভিডিও করো তো সেই জন্য আরও বিশেষ করে আসলাম হয়তো আর কয়েকদিন করতে পারব না আসবো আমরা পরে তো আমাদের পরিস্থিতি এই যে দিদি ভাইটা এখানে আসো দেখতে পাবো এই দিদি ভাইটা এসছে এই যে এখানে এই নমস্কার সবাইকে প্রথমেই বলছি তো আমি না একটা কথা বলি আমরা কারোর পাশে এসে দাঁড়াতে পারি কাউকে সহযোগিতা করতে পারি কারণ আমরা মানুষ তো দিন শেষে প্রত্যেকেরই মনুষ্যত্ব বোধ থাকা উচিত এই এরকম একটা মানে কি বলবো একটা মর্মান্তিক ঘটনা আমাদের প্রত্যেকের মানে আজকে আলপনাকে কে না চেনে আলপনার জন্য গোটা সবাই কাঁদছে মানে যারা ক্যানেডার ওপারে আছে তারাও কিন্তু খুবই কাঁদছে খুবই তারা ভেঙে পড়েছে তার মধ্যে কিছু মানুষ ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে থাকে কিছু মানুষ এইগুলোর সুযোগ নিয়ে সামান্য কিছু আর সামান্য কিছু ইনকামের জন্য এত খারাপ নোংরা কিছু মানে তাদের সম্বন্ধে না আমি বেশি কথা বলতে চাই না কারণ আমার গা ঘিম করছে আমি কাজ থেকে এসে দেখলাম এই যে ছোট্ট ভাই আমি ভাইগুলো সম্বোধন করেছি এবং এই যে পাশে মাসিমা মানে এরা না ভেতর থেকে শেষ হয়ে গেছে এদের বাচ্চার ইচ্ছাটা নেই এরা ভেতর থেকে শেষ হয়ে গেছে এরা যে এসে প্রতিবাদ করবে এদের সম্বন্ধে কিছু বলবে সেই সেই ক্ষমতাটাও নেই আর এটা হচ্ছে আলপনি আলপনার শাশুড়ি মা ঠিক আছে ওনারা না মানে কি বলবো ওনারা বলছে যে আমাদের এগুলো নিয়ে কোনো যায় আসে না মানুষ যা করছে করুক কিন্তু আমি বারবার একটা কথা বলবো কোথাও তো কি আমরা মানুষ কেন এত নোংরামো এত অপপ্রচার ভালোভাবে সুন্দরভাবে খেতে পরিশ্রম করে ভিডিও করো আজ না হোক কাল সফলতার মুখ দেখবেই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি তোমাদের তোমরা সৎ থাকো তোমরা তোমাদের জায়গা অনেস্ট থাকো এই সমস্ত অপপ্রচার নোংরামি বন্ধ করো জোর হাত করে বলছি এরা দেবতুল্য মানুষ এরা সনাতন ধর্মে ঈশ্বর ধর্মে বিশ্বাস এরা মুখ বন্ধ করে আছে এরা চুপচাপ আছে মানে এটা না কিন্তু যে এরা কোনো কিছু বলতে পারে না প্রতিবাদ করতে পারে না অনেক লোক যা অনেক লোকের সাথে আমাদের সঙ্গে সবাই এই যে ইনি কিন্তু একজন হাই স্কুল টিচার হাই স্কুল টিচারের মানে মিসেস উনিও একজন মানে হাই স্কুল টিচারের সমতুল্য একজন মানুষ হয়তো চাকরি বাকরি এখন তো অনেক সমস্যা আরও একজন এসেছে উনিও হাই হাইস্কুল মানে স্কুল টিচারের ওয়াইফ তো সেটা আমাদের কাছে ম্যাটার না সবাই বলছে চলো তোমাদের পাশে আমরা সবাই আছি আরও একজন এসছে ও আবার ওর হাজব্যান্ডটা আবার দারুক আছে হ্যাঁ উনি হচ্ছেন এই নারী মনে হয় শাশুড়ি মা তো ওরা সবাই বলছে চলো থানায় যায় হ্যান আমার ভালো লাগছে না এমনিতেই মানে এই সমস্ত আমাদের যা হয়ে শেষ হলো তো হয়ে আর ওনারা সবসময় বলতো যে আমরা তিনজন একসঙ্গে বই থাকবো কথা সব সময় ভরি কথা আমার শাশুড়ি মা বিয়ে বলবে যে বিজয় বতাকা স্বামীর একটু একটু ভাগবত কথা দেওয়া শুনি আমি তো পড়তে পারি না তো আমার শাশুড়ি মা একটু পড়াশোনা জীবনে করেনি কিন্তু জীবনে বেঁচে থাকার জন্য পড়াশোনাটা বড় জিনিস না একটু যদি আমরা ভাবি লেখাপড়া তো আমরা করেছি এখানে সবাই লেখাপড়াটা বড় জিনিস তো পড়াশোনাটা বড়ো জিনিস না তো এই কারণে হোক আমার শাশুড়ি মা আমাকে বলছে যে লাইফ টাই আমরা করতে পারবো না আমি কিছু বলিনি কিন্তু লোকই আমরা কিছুই জানিনা যে আমাদেরকে নিয়ে কারা কি সমালোচনা করছে এটা মানে করছে আমরা যারা দেখছি ভিডিও বা কমেন্ট গুলো পড়ছি তারা জানতে পারছি এবং আমি সবাইকে অনুরোধ করব যদি পারো সত্যতা বিচার বিচার করো যাচাই করো তোমরা পুরো ঘটনায় যে আমরা আজকে ঘটনাস্থলে এসেছি কিন্তু আমরা কিন্তু চিলে কান নিয়ে যাওয়া বা লঙ্কা কে বললো প্রচন্ড ঝাল সেই লঙ্কাটা না খেয়ে বলে দিলাম হ্যাঁ লঙ্কাটা ঝাল সেটা না লঙ্কা চিলিয়ে বলছি লঙ্কার ঝাল আছে কিনা আমরা এখানে এসেছি ঘটনাটা দেখছি ওনাদের কাছে ওনাদের মুখ থেকে সম্পূর্ণ তথ্যটা সত্য তথ্য আমরা মানুষের সামনে আজকে তুলে ধরছি ওনারা কিন্তু আসবেন না ওদের ওনাদের মানসিকতা নেই যে ক্যামেরার সামনে আসবে কে ভুল বললো কে ঠিক বললো সেগুলো নিয়ে কথা বলবে মুখ খুলবে ওনার ভেতর থেকে শেষ হয়ে গেছে বাঁচার ইচ্ছা নেই তোমরা বুঝতে পারছো এনাদের বাচার ইচ্ছা নেই এনারা মুখ খুলবে কি এনারা বলবে কি কিন্তু আমরা প্রত্যেকটা যারা আমরা ওনাদের ফানি ভিডিও থেকে শুরু করে সব ভিডিও আমরা তো ফ্যান অনুরাগী আমরা ওনাদের দেখতাম আমরা কাছের হয়ে গেছি পরিবারের হয়ে গেছি আমরা আজকে এসে সকলে অনুরোধ করেছি তোমরা তোমাদের যে জায়গাটা তৈরি করেছো তোমরা সময় নাও এই জায়গাটা এত সহজে ছেড়ে দিবা না তোমরা তোমাদের জায়গায় অবশ্যই একদম মানে ঠিকঠাক তোমরা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে লড়ে যাও আশা করি এইগুলো একদিন বন্ধ হয়ে যাবে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মুখ খোলাটা দরকার আমি প্রেশার দিয়েছি প্রেশার বলতে কি আমি বারবার করে বলেছি ভাই তুমি ক্যামেরার সামনে আসো তুমি মুখ খোলো তুমি দুটা কথা বলো আর এই যে মাসিমা এই যে আলপনার মা মাসিমা ওনাকে একটু দেখানোর জন্য যে এই যে মিথ্যা অপপ্রচার হলো আজকে আলপনার মা শাশুড়ি পাশাপাশি বসে আছে এখানে এই ভাইটা আছে আজকে আলপনার সঙ্গে কোনো অন্যায় অবিচার হলে পরে বা তার উপরে কোনোরকম কোনো তার মা আজকে পারতো তার মা আজকে তার পরিবারের সাথে এই যে এইভাবে একসাথে করতে পারতো উনি যেখানে সম্পূর্ণ ঘটনা চোখের সামনে রাস্তার মধ্যে থেকেছে এই ভাই আর এই যে এই মা হচ্ছে দিনের পর দিন হসপিটালে থেকেছে ঘটনা জানে ডাক্তার কি বলেছে তারা প্রতিটা মুহূর্তে তারা এই ঘটনাটার মধ্যে দিয়ে সব জানে তোমরা কে কোথাকার কে যে দুটো লাইভ আর দুটো ভিডিও বিভিন্ন ভিডিওর পার্ট কেটে কেটে তুলে নিয়ে জোড়া লাগিয়ে একটা ভিডিও বানিয়ে একটা মানুষের সামনে ঘুর ইয়ে করে দিচ্ছ কেন এত ক্ষতি করে তোমাদের কি আমাদের কাছ থেকে চলে গেল এইভাবে চলে গেল আজকে মানে ভাবতে পারছি না ওই মেয়েটার জন্য আমি কি বলবো আমি আমি আমার একটা ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আলপনা আর এই দাদার বন্ডিংটা কত স্ট্রং কতটা স্ট্রং আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি কলি যুগে লক্ষ্মীনারায়ণ মানে আমরা তো লক্ষ্মীনারায়ণ পৌরাণিক পৌরাণিক ঘটনা আমরা বলেছি এই যে শাশুড়ি মা আর কোনা শাশুড়ি মা উনিই বলেছেন আমার ছেলে আর বৌমা লক্ষ্মী আর আমরা আজকে ছয়ত্বক্ষে এসে সেটা দেখছি ভেতর থেকে না শেষ হয়ে গেছে আলপনার মানে মা এবং হাসবেন্ড শাশুড়ি মা ইনি আমরা আসার পর থেকে কেঁদেই চলেছে কেঁদে ইনিও কেঁদেই চলেছে যে আমি আমার সংসারের লক্ষ্মীকে হারিয়ে ফেললাম আলপনা আমার সংসারের লক্ষ্মী ছিল আমাদের নিয়ে আরো অনেক কথা বলছো কেন আমাদের পরিবারে না একটা সমস্যা ছিল ঠিক আছে বাড়িতে এরকম মানা না মানা কিন্তু আমাদের সবকিছু ঠিক হয়ে গেছিল আলপনা সবাইকে বলছিল ওখানকার গ্রামের আরো মামা মামি যারা আছে হ্যাঁ যে আমরা যাবো অল্প সময়ের মধ্যেই যাবো ওই বাড়িতে সবাই একসঙ্গে থাকবো যা হয়েছে ভুল হ্যান

একটা লোকের চার পাঁচ দিনের মধ্যে একটা সাড়ে আট নয়ের কাছাকাছি রক্ত ছিল ওকে দেওয়ার পর ওর শরীরে ব্লাড দেওয়ার পর সাড়ে আট নয় ছিল তো চার পাঁচ দিন তো হলো কলকাতায় গিয়ে একদম দুইয়ের কাছাকাছি বা দুইয়ের উপর একটু পড়েছিল তাহলে কি করে এইভাবে হয় একটা সুস্থ মানুষ ডাক্তারবাবু বলছিল আমাদের এই ব্লাড দেওয়া হলো এক মাস পরে এসো সুস্থ হয়ে যাবে আরো ব্লাড হবে তারপর হচ্ছে আমরা অপারেশনটা করব আর বললো যে ওই সমস্ত কিছু না জন্ডিস অন্য কারণে রক্তের প্রবলেমের জন্য জন্ডিস হয় জন্ডিস কোনো ওই রকম কিছু না যে ইয়ে সেই জন্ডিসের অনেক ওষুধ খাওয়ানো হয়েছে বলছে এগুলো ওষুধ খেয়ে ভালো হবে না ওর মেনলি ব্লাডের সমস্যাটা দূর করতে হবে তারপর অন্য প্রবলেম তো যে ডাক্তার ছিল হেমাটোলজিস্ট ওর নাম হচ্ছে ডক্টর দেবমল্ল ভট্টাচারিয়া তো উনি বলছেন যে যদি একে একটু মানে একটু যদি সার্ভাইভ করানো যায় তা আমি দেখে নেব ওর বোন ম্যারো ত্যান বলছে লিউকোমিয়া মানে ওই ক্যান্সার নেই বলছে যে ক্যান্সার নেই ক্যান্সার থাকলেও যদি জানতে পারতাম তাও তো একটা কিছু হতো ওর ক্যান্সার না ওর বোন ম্যারো টেস্ট করতে হবে আরও অনেক প্রবলেম ছিল আর রক্তে একটা রক্তের মধ্যে ওর বাদ ছিল মানে যা সমস্যা ছিল রক্তের মধ্যে শারীরিক কোনো মানে যে এই লিভারে ফ্যাটি লিভার এই সমস্ত নিয়ে কোনো প্রবলেম ছিল না কিন্তু অনেক ডাক্তার তো সেই সমস্ত কারণে এত কিছু হয়ে গেল আর ও খুব খুশিতে ছিল কয়েকদিন ওকে ব্লাড দিয়েছে না শরীরটা মানে লাল এই যে এইভাবে দেখছিল ডাক্তার রক্ত দেখা যাচ্ছিল চোখ মুখগুলো লাল লাল হয়েছিল তো ও মানে এত খুশিতে ছিল কিন্তু বেচারি যে চলে যাবে আমাদের ছেলে এটা ও ভাবেনি